এর আগে অনেকবারই দেশের বাইরে খেলতে গেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, তবে এবারেরটা একটু ভিন্ন। প্রথমবারের মতো বিদেশি লিগে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি, আর সে দলের অন্যতম সদস্য এই অলরাউন্ডার। বিপিএলের গেল আসরে বরিশালকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন বড় ভূমিকা। এবার যোগ দিয়েছেন নতুন দলে। বিপিএল শুরুর আগে সুযোগ এসেছে রংপুর রাইডার্সকে আন্তর্জাতিক শিরোপা উপহার দেয়ার। দেশ ছাড়ার আগে তাই দোয়া চেয়ে গেলেন সাইফুদ্দিন। গ্লোবাল সুপার লিগ খেলতে প্রস্তাব দেওয়া হয়েছিল ফরচুন বরিশালকে, তারা রাজি না হওয়ায় সেই সুযোগ লুফে নেয় রংপুর। তবে শুধু অংশগ্রহণের জন্যই আটলান্টিক পাড়ি দিয়ে ক্যারিবিয়ানে যাচ্ছে না সাবেক বিপিএল চ্যাম্পিয়নরা। দেশ ছাড়ার আগে স্পষ্টভাবে লক্ষ্য জানিয়ে গেছেন অধিনায়ক Nurul Hasan sohan, ফিরতে চান শিরোপা হাতেই।
সেটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি এবং যেহেতু এখন শুধু বাংলাদেশের হয়ে মানে শুধু রংপুরের হয়ে না, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। তো অনেক বেশি এক্সাইটেড এই টুর্নামেন্টের জন্য এবং অ্যাট the same time অনেক বেশি রেসপন্সিবিলিটি। আমার কাছে মনে হয় যে ভালো কিছু করা এখানে, এটা তো আলটিমেট গোল, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে এবং ম্যাচ টু ম্যাচ প্ল্যান করে যাওয়াটা খুব মানে আমাদের জন্য দরকার।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
জাতীয় দলের হয়ে গায়ানায় খেলার অভিজ্ঞতা আছে sohan, মেহেদী, আফিফদের। প্রভিডেন্স স্টেডিয়ামের উইকেট বরাবরই স্পিনারদের পক্ষে কথা বলে। স্কোয়াডে রিশাদের সঙ্গে শেখ মেহেদী থাকায় তাদের নিয়ে বড় স্বপ্ন দেখছেন অধিনায়ক।
গায়ানার উইকেট যেটা আমি যখন লাস্ট টাইমও খেলেছিলাম, এটা একটু স্পিনিং উইকেট থাকে, তো এখানে স্পিনারদের ভূমিকা অনেক বেশি থাকবে এবং আমাদের টিমে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড ক্লাস কিছু ভালো স্পিনার আছে। সো ওভারঅল আমাদের টিমটা খুবই কম্প্যাক্ট, তো আমরা আমাদের সেরাটা খেলতে পারলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট।
ক্যারিবিয়ানের অন্য ভেন্যুগুলোর তুলনায় গায়ানা বাংলাদেশ দলের জন্য বরাবরই লাকি ভেন্যু। টাইগাররা এখন পর্যন্ত এ মাঠে খেলা ৭ ম্যাচের ৫টিতেই জিতেছে। গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা রংপুরও নিশ্চয়ই চাইবে সেই ধারা অব্যাহত রাখতে। ৫ দলের টুর্নামেন্টে রংপুর ছাড়াও অংশ নিচ্ছে Guyana Amazon Warriors, Hampshire Hawks, Lahore Qalandars ও ভিক্টোরিয়া ক্রিকেট টিম। আসর মাঠে গড়াবে আগামী ২৬ নভেম্বর। এর পরদিন হ্যাম্পশায়ারের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে Rangpur Riders. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।